প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম রূপান্তরের। আমাদের প্রথম এই রূপান্তরটি হচ্ছে দশমিক থেকে হেক্সাডেসিমালে যাওয়ার। আমি উপরে প্রথম থ্রিতে লিখে দিয়েছি, যদি আমরা দশমিক থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে যেতে চাই তাহলে তার ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। তাহলে যেহেতু আমরা দশমিক থেকে হেক্সাডেসিমালে যাবো তাহলে আমাদের 16 দ্বারা ভাগ করতে হবে। এখানে দুটি সংখ্যা রয়েছে, এদিক দিকে দশমিকের এই পাশেটিকে বলা হয় পূর্ণ সংখ্যা এবং দশমিকের এই বলা হয় ভগ্নাংশ সংখ্যা। আমরা আজ পূর্ণ এবং দশমিক সংখ্যা দুটো একসাথে করব। প্রথমে আমরা করব পূর্ণ সংখ্যা সলিউশন, তাই আমরা লিখেছি 28 এবং 28কে আমরা 16 দ্বারা ভাগ করবো, কারণ হেক্সাডেসিমাল ভিত্তি হচ্ছে 16। 28কে যদি 16 দ্বারা ভাগ করি, 16কে 16, 16 16 দ্বিগুণে 32, 28কে 5 করে যায়, তাহলে আর আমরা 2 দিয়ে দেবো না, 16কে 1 দ্বারা দিব এবং এখানে লিখবো 1। এখানে দেখবো 28 আর এদিক দিল 16, 28 এবং 16 তফাৎ কত, এদিক দিয়ে 4, এদিক দিল 8, 12। আমরা এদিক দিয়ে লিখবো 12 এবং হেক্সাডেসিমাল ক্ষেত্রে 12 নির্দিষ্ট মান রয়েছে, 12 নির্দিষ্ট মান হচ্ছে সি। আমরা এদিক দিয়ে সি লিখবো এবং এককে আবার ট্রাই করবো 16 দ্বারা। এককে তো আর 16 দ্বারা ভাগ যাবে না, কারণ এখানে ভাজ্যটা ছোট হয়ে গেছে। ছোট হয়ে গেলে আমরা মন থেকে এখানে 0 লিখবো এবং এটার উপরে যা আছে তাই লিখবো। এটা রয়েছে 1, আমরা লিখবো 1। তাহলে উত্তর পাচ্ছি এখানে 1, 1 সি। আমাদের পূর্ণ সংখ্যার ভগ্নাংশ সংখ্যার কাজ এখনো বাকি রয়েছে, তাই আমরা উত্তরের জন্য এখানে একটু জায়গা রাখবো এবং ভগ্নাংশ বাকি কাজটা আমরা এই দিক দিয়ে সলিউশন করব। আমার যেহেতু পূর্ণ সংখ্যাটা ভাগ আকারে সলিউশন করেছি, তাহলে এই ভগ্নাংশ সংখ্যাটা আমাদের গুণ আকারে সলিউশন করতে হবে, এই আমাদের নিয়ম। তাহলে লিখবো 0.12, আমাদের 16 দ্বারা ভাগ করতে হবে। আমরা যদি 16 দ্বারা ভাগ করি আলাদা এখানে, তাহলে এখানে পাবো, আমরা আলাদা করে নিই তাহলে আমাদের সুবিধা হবে, 12 গুণ 16, তাহলে আমরা পাচ্ছি এটা। আমরা এখানে 0.0 লিখবো এবং দশমিক এই দিক দিয়ে আমরা উত্তর হিসেবে ব্যবহার করবো, যার কারণে এদিক দিয়ে 1 লিখে ফেলবো এবং এখানে পড়ে থাকবে 0। আবার এটাকে আমরা 16 দ্বারা ট্রাই করব, মানে আবার গুণ করব, তাহলে আমরা পাচ্ছি এটা 14.72। আমরা এদিক দিয়ে লিখবো 0.72, মানে এদিক দিয়েটা লিখবো না, এদিক দিয়ে উত্তর হিসেবে ব্যবহার করবো 14। 14 আসলে আমাদের ই এর মান হচ্ছে 14, আমরা এখানে লিখবো ই সরাসরি। আবার এটাকে আমরা 16 দ্বারা ট্রাই করব, আমরা এখন পাচ্ছি এর সাথে গুণ করে 11.52। আমরা এদিক দিয়ে শুধু লিখবো 0.52, 11 লিখবো না, 11-র ওটা উত্তর হিসেবে ব্যবহার করবো। 11-র যে হেক্সাডেসিমালের মান আমরা তা লিখবো, হেক্সাডেসিমাল মান হচ্ছে বি, এখানে বি লিখবো। আবার আমরা এটাকে 16 দ্বারা ভাগ করা ট্রাই করব, সরি, আমরা আবার এটিকে 16 দ্বারা গুণ করার ট্রাই করব। এখানে লিখেছি গুণ করব, আমরা পাচ্ছি এটা। আমরা এখানে লিখব 0.32, কিন্তু এটা উত্তর হিসেবে ব্যবহার করে, তার কারণে আমরা লিখবো না। এদিক দিয়ে লিখবো আমরা 8, লিখলাম 8। আমরা আবার এটাকে গুণ করব 16 দ্বারা, আমরা সর্বোচ্চ 5 বার করব, তাহলে হয়ে যাবে। এটা আমরা এদিক দিয়ে লিখবো 0.32, সাথে গুণ করব 16। আমরা এটা গুণ করে পেয়েছি এই মানটা। এখন আমরা এদিক দিয়ে লিখবো শুধু 0.12, আর এখানে এই 5টাকে উত্তর হিসেবে বের করবো, তার কারণে আমরা এদিকে লিখবো সর্বোচ্চ 5 বার করব। যেহেতু আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে উত্তর নিয়েছিলাম নিচ থেকে উপরে, কিন্তু এই ভগ্নাংশের ক্ষেত্রে আমরা নিব উপর থেকে নিচে। প্রথমেই লিখবো আমরা 1, তারপরে লিখবো ই, তারপরে লিখবো বি, তারপরে লিখবো 8, তারপরে লিখবো 5। এবং যেহেতু আমরা এটিকে হেক্সাডেসিমেল নিতে যাচ্ছি, এখানে আমরা 16 লিখে দেবো তার ভিত্তিটি। এই হলো মূলত আমার দশমিক থেকে হেক্সাডেসিমেলে যাওয়ার ফর্মুলা পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশের ক্ষেত্রে। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমাদের ভাগ করে নিতে হবে ভিত্তি দ্বারা, এবং ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের গুণ করতে হবে। এবং সর্বোচ্চ আমি 5 বার গুণ করব, এবং গুণ করার পরে যে ফলটা আসবে এই ফলটা কিন্তু দেখো এই দশমিকের দুই ঘর ভিতরে, তাহলে আমি দশমিকের দুই ঘর রেখে দেবো এখানে, এবং এই দশমিকের পরে যে সংখ্যাটা থাকবে সেটাকে আমি উত্তর হিসেবে ব্যবহার করবো, এবং এখানে শূন্য রেখে দেবো, যে এখানে শূন্য রেখে দিচ্ছি। আবার 16 দ্বারা করেছি, এখানে আমি যা পেয়েছিলাম শুধু দশমিকের এদিক দিয়ে রেখেছি, মানে পূর্ণ সংখ্যাটা আমি উত্তর হিসেবে ব্যবহার করছি, মানে 14-র যে মানটা এখানে উত্তর হিসেবে ব্যবহার করেছি। আবার 16 দ্বারা করেছি, এটা পেয়েছি, আমি এই ভগ্নাংশ সংখ্যাটাকে এখানে রেখেছি এবং এই 11-র যে মান এটা আমি উত্তর হিসেবে ব্যবহার করেছি এখানে, তাই শূন্য হয়েছে। এইভাবে আমি বরাবরই করে গিয়েছি। এই হলো আমার মূলত প্রসেস।